এ নওজোয়ানেরা, তরুণেরা, এ নবী পাকের পাগলেরা, এমাদপুরের যুবক বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, রেখে দিন। আল্লাহ নবী, আল্লাহ রাসূল 1500 বছর আগে বলে দিয়েছেন, এ আমার উম্মত উম্মতিরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আখিরি জামানায় এমন এক ধরনের মানুষ হবে, তারা আমি রাসূলুল্লাহ আমার মতন তাদের চেহারা হবে, আমি রাসূলুল্লাহ আমার মতো তাদের সুরাতখানা হবে, কিন্তু আমি রাসূলুল্লাহ বলে দিলাম, তারা না আমার উম্মত, আমি রাসূলুল্লাহ না তাদের নবী। এ যুবকেরা, তরুণেরা, আজকে মুসলমান রূপে যারা জঙ্গি হামলা করে, আজকে মুসলমান রূপে যারা আজকে মারামারি করে, খুনোখুনি করে, মুসলমান রূপে যারা আজকে অন্যায় অত্যাচার করে, তারা কখনোই রাসূলুল্লাহর উম্মত হতে পারে না। এ কথা আমার রাসূলুল্লাহ 1400 বছর আগে বলে দিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, ইসলাম এমন একটা ধর্ম, ইসলাম এমন একটা জীবন বিধান, যে জীবন বিধানটা নিয়ে গবেষণা করেছে। কে গবেষণা করেছে শুনে রেখে দেন। ইসলামটাকে নিয়ে গবেষণা কে করেছে? হ্যাঁ, নরেন্দ্র মোদী, অমিত শাহ নয়, ইসলামকে নিয়ে গবেষণা করেছে Humphry Davy, Michael Faraday, Einstein, doctor Maurice Bucaille, mister Cook, mister Jaberi, Acharya Jagadish Chandra Basu, Rabindranath Thakur, এরা ইসলামকে নিয়ে গবেষণা করেছে। এ নওজোয়ানেরা, এ নবী পাকের পাগলেরা, শুনে রেখে দিন। বিশ্বগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি কোরআনকে পড়তে শুরু করলেন, বাংলা অনুবাদ করলেন। তিনি কোন জায়গায় জিহাদি ভাবে মুসলমানকে দেখলেন না, কোন জায়গায় জিহাদের ব্যাখ্যা কাফেরদেরকে অমুসলিমদেরকে মেরে দেন এ কথা তিনি পড়লেন না, পেলেন না। বরঞ্চ রবীন্দ্রনাথ ঠাকুর তিনি বলেছেন, আমি কোরআন পড়ে যেটা বুঝলাম, আমি হাদিস পড়ে যেটা বুঝলাম, এই কোরআনটা কোন মানুষের লেখা ধর্মগ্রন্থ হতে পারে না। আমি রবীন্দ্রনাথ ঠাকুর আমি বলে গেলাম, এই কোরআনটা স্বয়ং ঐশ্বরিক বাণী। আর একটু জোরে বলে। আর আজকে দু পয়সার কিছু হিন্দু, তারা বলছে মুসলিম মানেই জিহাদি। ওদের কোরআনে লেখা আছে জিহাদ করো, অমুসলিমদেরকে মারো। কোরআন আমি পড়েছি, বিভিন্ন ধর্মের আমি অনার্স করে দেখেছি, থিওলজি করেছি, থিওলজি অনার্স করে বিভিন্ন ধর্মের উপরে পড়াশোনা করে দেখেছি। এ কোরআনে এ কথা কোথাও লেখা নেই আপনি কাফেরকে হত্যা করুন, এমন কথাও লেখা নেই মানুষকে হত্যা করুন। এ যুবকেরা, তরুণেরা, বরঞ্চ আল্লাহ পাক কোরআনের আয়াত দ্বারা বুঝিয়ে দিয়েছে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এ যুবকেরা, তরুণেরা, আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, এ আমার বান্দা বান্দিরা, তোমরা দুনিয়ায় যা করো করো, আমি আল্লাহ তোমাদের যার্রা পরিমাণ পাপ করলেও তার শাস্তি আমি আল্লাহ দেব, ছেড়ে কথা আমি বলবো না। আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, যদি তোমরা যার্রা পরিমাণ ভালো কাজ করো, নেকির কাজ করো, সওয়াবের কাজ করো, পুণ্যের কাজ করো, আমি আল্লাহ তোমাদের এক যার্রা পরিমাণ ভালো কাজের সওয়াব আমি আল্লাহ কিয়ামতে দিয়ে থাকবো। আর একটু জোরে বলেন, নারী তাকবীর, নারী তাকবীর। এ নওজোয়ানেরা, এ মতপুরের যুবকেরা শুনে রেখে দাও, পেহেলগামে যে ঘটনা ঘটেছে, আমি মৌলভী সাহেব দুঃখ প্রকাশ করছি, গোটা ভারতবর্ষ সবাই শোকাহত, সবাই দুঃখ প্রকাশ করেছে। 26 জন যারা মারা গেছে তারা হিন্দু নয়, শুধু হিন্দু নয়, তারা ভারতবাসী মারা গেছে। তবে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, একটা মিডিয়া ভুল প্রচার করছে, শুধু হিন্দু মারা যায়নি, অনেক মুসলমানও মারা গেছে। এ যুবকেরা, তরুণেরা, নদিয়া জেলার আজকে আপনারা লাইভে দেখেছেন, অনেক নিউজ চ্যানেলও দেখিয়েছে, অনেক সোশ্যাল মিডিয়াতেও আপনারা দেখেছেন, ঝন্টু আলী শেখ বলে একজন আর্মি, তিনিও শহীদ হয়েছে, তিনিও মুসলমান। তার বড় ভাই সেও আর্মি, তিনি মিডিয়ার সামনে বলেছেন আমার দেশ আগে, কেননা কবি ইকবাল বলেছে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। এ যুবকেরা, তরুণেরা, মুসলমানদেরকে দেশপ্রেম শেখাতে হবে না, হবে না, কেননা মুসলমানদেরকে তাদের নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ 1400 বছর আগে দেশপ্রেম শিখিয়ে দিয়েছে। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি বলে দিয়েছেন হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান। হাদিসের রাবিটা একটু জয়ীফ। এ যুবকেরা, তরুণেরা, দেশপ্রেম ঈমানের অঙ্গ, দেশকে ভালোবাসা ঈমানের অঙ্গ। এ যুবকেরা, আমি আপনাদের জামাল উদ্দিন ভাই কোরআন হাদিসের কথা আপনাদেরকে বাস্তব দিয়ে বলে যায়, এ যুবকেরা, দেশকে বাঁচানোর জন্য যদি পাকিস্তানের সঙ্গে লড়াই করতে হয়, ইসলাম বলছে, কোরআন বলছে, দেশকে মহাব্বত করো, যদি অত্যাচারী হয়, যদি দোষী হয়, অবশ্যই তোমরা দেশের জন্য পাকিস্তানের সঙ্গেও লড়াই করবে, দেশের জন্য তোমরা জান দিয়ে দেবে।
যুবকেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন, এই মুসলমান দেশের জন্য কি করেছে শুনে রেখে দেন। মুসলমানের হাতে যখন বল দিয়েছেন, এই মুসলমান মোহাম্মদ সামি হয়ে দেখিয়ে দিয়েছে, জোরে বলেন। কিনা বিশ্বকাপ খেলা হয়ে গেল, 6 বলে 6টা উইকেট, একমাত্র মুসলমানের বেটা মোহাম্মদ সামি নিয়ে দেখিয়ে দিয়েছিল। শুধু তাই নয়, তাই নয়, জাহির খানের নাম আপনাদের মনে আছে, যার বল ব্যাটসম্যানরা চোখে ধোঁয়া দেখতো। ভারতবর্ষ এই বলারগুলোকে না নিয়ে কোনো বিশ্বকাপ, কোনো টুর্নামেন্ট জিততে পারতো না। শুধু তাই নয়, তাই নয়, মুসলমানের হাতে যখন ব্যাট দিয়েছে, মুসলমান আজহার উদ্দিন হয়ে দেখিয়ে দিয়েছে। মুসলমানের হাতে যখন কলম দিয়েছে, মুসলমানের হাতে যখন ল্যাবরেটরি দিয়েছে, আবুল কালাম হয়ে দেখিয়ে দিয়েছে। এ যুবকেরা শুনে রেখে দেন, মুসলমান এমন একটা জাতি, মুসলমান বীরের জাতি, ওমর ফারুকের উত্তরসূরি, মুসলমান হচ্ছে আবু বকরের উত্তরসূরি, মুসলমান হচ্ছে আলী কার্রামুল্লাহ ওয়াজহুর উত্তরসূরি। এ তরুণেরা, এই ভারতবর্ষটা স্বাধীন হয়েছিল 1947 সালে, ইংরেজদের হাত থেকে স্বাধীন হয়েছিল। ইংরেজদেরকে তাড়াতে গিয়ে ভারতবর্ষের অনেক মানুষকে শহীদ হতে হয়েছে, খ্রিস্টানরা শহীদ হয়েছে, বৌদ্ধরা শহীদ হয়েছে, মুসলমানেরা শহীদ হয়েছে, সনাতনী হিন্দু ভাইয়েরা শহীদ হয়েছে। শুনে রেখে দিন, তবে সংখ্যার বিচারে সব থেকে বেশি মুসলমানরা শহীদ হয়েছে। এটা আমার কথা নয়, আমার কথা নয়। ইন্ডিয়া গেটে চলে যান, ইন্ডিয়া গেটে চলে যান, 95,000 স্বাধীনতা সংগ্রামীদের নাম লেখা আছে। এক নয়, দুজন নয়, 1000 নয়, 2000 নয়, 95,000 স্বাধীনতা সংগ্রামী, ফ্রিডম ফাইটার, যারা দেশের জন্য, যারা এই ভারতবর্ষের জন্য, ইন্ডিয়ার জন্য, হিন্দুস্তানের জন্য নিজেদের জান দিয়ে দিয়েছে, নিজেদের আত্মবলি দিয়ে দিয়েছে। এইরকম 95,000, কিছু কম 96,000 মানুষের নাম লেখা আছে। ওই 96,000 মানুষের মধ্যে ম্যাক্সিমাম 65,000 মানুষ মুসলমান, ইমানওয়ালা আলেম উলামা, কলমাওয়ালা মুসলমানের নাম লেখা আছে। আরে জোরে বলে, নারে।